আর কি সুন্দর গোলাপগুলো ফুটেছে। এখানে একটা ফুটেছে, এইখানে একটা ফুটেছে, কুড়ি হয়েছে, এখানে একটা বড় হয়ে ফুটেছে, দুটো কুড়ি হয়েছে, এইখানে একটা কুড়ি হয়েছে, এখানে একটা কুড়ি হয়েছে। গোলাপগুলো বেশ বেশ ভালো হয়ে ফুটেছে। সন্ধ্যামালতিগুলো বেশ বড় বড় হয়ে এসেছে। সন্ধ্যামালতি দেখছি। পিঙ্ক কালারের সন্ধ্যামালতিগুলো বেশ বড় বড় হয়ে ফুটেছে। এই ফুলগুলো বেশ বড় বড় হয়ে ফুটেছে। হলুদ ফুলগুলো হয়েছে। এই চন্দ্রমল্লিকাগুলো কত বড় বড় হয়ে হয়েছে। এটা মনে হয় চন্দ্রমল্লিকা সূর্যমুখী প্যাটার্ন। এটা গেঁদা, রঙিন গেঁদা। শিউলি ফুলগুলো যথারীতি ফুটেছে। এই যে শিউলি ফুলগুলো যথারীতি পড়েছে, লম্বা লম্বা হয়ে পড়েছে, দেয়ালেও পড়েছে, গাছেও ঝুলছে শিউলি ফুল। এখানে হলুদ ফুলটা বেশ বড় হয়ে গেরুয়া কালারের কলকে ফুলগুলো ফুটেছে দেখছি। বাহ, আজকে একটা বড় পঞ্চমুখী জবা কত বড় হয়ে ফুটেছে, আরো কুড়ি হয়েছে দেখছি, বেশ বড় হয়ে ফুটেছে। আজকে স্পেশাল শিম টমেটো দিয়ে মটর ডাল, সঙ্গে কাঁচা লঙ্কাও আছে। ওইটা আজকে স্পেশাল, শিম টমেটো দিয়ে মটর ডাল।
ধনে পাতা দিতে তো ভুলে গেছিলাম, ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, বুঝলে?
বাহ।
আজকে মটর ডাল করব শিম টমেটো কাঁচা লঙ্কা দিয়ে। এই যে মটর ডালটা ধুয়ে রেখেছি, এই যে, বুঝলে? টেস্টের জন্য শুকনো লঙ্কা জিরের একটা আলাদা গন্ধ লাগে না, দিয়ে দিলাম। শিম টমেটো কাঁচা লঙ্কা এগুলো আমরা তেলের উপরে দিয়ে লবণ দিয়ে দিয়ে হলুদ দিলাম, লবণ দিয়ে দিলাম। কত ভাজা হোক। এই যে সিদ্ধ করা মটর ডালটা এবার ঢেলে দেবো।
একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে মটরের ডাল কমপ্লিট, একদম একদম সম্পূর্ণ নিরামিষই।
এটা আজকে কি করেছো?
আজকে মটর ডাল করেছে, বুঝলে?
বাবা, শিম দিয়ে যদি?
হ্যাঁ, শিম, টমেটো, কাঁচা লঙ্কা, দেখতে হবে ভিডিওটা।
শিম, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা।
লঙ্কা দিয়ে মটর, হ্যাঁ, ধনে পাতাটা লাস্টে দিলাম।
হুম,
কেমন টেস্ট হয়েছে বলো?
Super super.
হ্যাঁ, মটর ডালও খাওয়া যায়, মানে খায় ডালের হিসাবে, মানে এর সাথেও অনেক কিছু দিয়ে করা যায়। মটর ডাল আমি করেছি, কিন্তু আমি ভাবলাম যে এভাবে করি, শীতকাল সবজি দিয়ে করে খেতে ভালো লাগে না।
শীতকালের সবজি, ওই শিম দিয়ে করেছো,
মুসুর ডাল মুগ ডাল হয়।
ওই যে টমেটো পড়েছে লাল লাল,
হ্যাঁ হ্যাঁ
আবার ধনে পাতা,
হ্যাঁ
ওই জন্য টেস্টটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আর একটু মশলা টশলা দিয়েছি তো, ভিডিওটা দেখতে হবে না।
হুম,
এখন নিরামিষ রান্নাতে একটু মিষ্টি, গরম মশলা, একটু ঘি এসব দিলে না টেস্ট অন্যরকম হয়। হ্যাঁ, নিরামিষ রান্নাতে।
খুব সুন্দর হয়েছে,
এমনি মুগ ডাল
ফার্স্ট ক্লাস হয়েছে।
করি, কিন্তু এই ডালটা মটর ডালটা সবাই হয়তো পছন্দ করে কিনা জানি না, কিন্তু আমাদের বাড়িতে খুব একটা পছন্দ করে না, কিন্তু মাঝে মাঝে করলে খাবে।
হুম,
সব দিন যেমন, হ্যাঁ, আর সব দিন যেমন মুগ মুসুরটা সবারই প্রিয়, প্রত্যেকেরই প্রিয় মুগ আর মুসুর, মুসুর ডালটা সবারই প্রিয়, তাই না?
হ্যাঁ, সবজি টবজি দিয়ে করলে তো ভালোই লাগে।
হজমের পক্ষে ভালো, খেতেও ভালো। ঠিক আছে, কর্তামশাই খাচ্ছে, স্যালাড খাচ্ছে নাকি?
হুম।
আচ্ছা, কর্তামশাই খাচ্ছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা লাগবে, দেখবেন, লাগবে বলছি, দেখবেন। আর ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।